সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা ইতিপূর্বে হিজরতের যে ঘটনা, আমাদের বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের হিজরতের যে ঘটনা, সেই ঘটনার ইতিপূর্বে আপনারা প্রথম এবং দ্বিতীয় পর্ব দেখেছেন। সম্মানিত দর্শক, আজকে আমরা তৃতীয় পর্ব আপনাদের সামনে তুলে ধরব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু বকরকে সাথে নিয়ে তিনি হিজরতের উদ্দেশ্যে রওনা দিলেন মক্কা থেকে, উদ্দেশ্য ছিল মদিনায় তিনি গমন করবেন, কিন্তু মদিনার পথটি ছিল মক্কা থেকে ঠিক দক্ষিণ দিকে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিছুটা কৌশল অবলম্বন করলেন যেন কাফেররা তাকে ধরতে না পারে, সেজন্য তিনি উত্তর দিকে রওনা দিলেন, অর্থাৎ ইয়েমেনের পথ ধরে তিনি রওনা দিলেন। তো তিনি হাঁটতে হাঁটতে তখন রাত প্রায় শেষ, আবু বকরকে সাথে নিয়ে তিনি হাঁটছেন। মক্কার রাস্তা ধারালো পাথর এবং বালুময় রাস্তা, মরুভূমি এবং পাহাড়ি অঞ্চল। সেই পাহাড়ের পাদদেশ ধরে তিনি হাঁটতে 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 এক সময় একটি বিরাট অনেক বড় একটি পাহাড়ের পাদদেশে তিনি উপস্থিত হলেন, যেই পাহাড়টির নাম গারে সবর। তো যে রাস্তা ধরে তিনি গেলেন আবু বকরকে সাথে নিয়ে, সেই রাস্তাটি ছিল খুবই পাথর, ধারালো পাথর এবং বালুময়। তো তিনি সুবহে সাদেকের সময় যে পৌঁছলেন সেই গারে সওর পর্বতের পাদদেশে। এবার তিনি ওই গারে সওরের চূড়ায় উঠবেন। এখানে কিতাবে আসছে যে ওই চূড়ায় ওঠার যে রাস্তা, এটি ছিল খুবই আঁকাবাঁকা এবং খুবই ধারালো পাথর, বালুময়। আবু বকরকে সাথে নিয়ে তিনি খুব কষ্ট করে সেই বিরাট সেই পর্বতের চূড়ায় তিনি উঠতে শুরু করলেন। কিতাবে আরো আসছে, তিনি যখন পাহাড়ে উঠছেন তখন পায়ের আঙ্গুলের উপরে ভর করে করে তিনি উঠছেন এবং আবু বকরের কাঁধের উপরে তিনি ভর করে পাহাড়ে উঠছেন। আঙ্গুলের উপরে ভর করার কারণ, কাফেররা যেন তার পদচিহ্ন খুঁজে না পায়। এক সময় আবু বকর এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পাহাড়ের চূড়ায় যে একটি গুহার সামনে উপস্থিত হলেন এবং উপস্থিত হয়ে আবু বকর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা আপনার জন্য কুরবান হোক, সর্বপ্রথম এই গুহার ভিতরে আমি প্রবেশ করব। যদি গুহার ভিতরে কোনো হিংস্র জন্তু জানোয়ার বা আমরা বিপদের সম্মুখীন হতে পারি এই ধরনের কিছু থাকে, তাহলে প্রথমে যেন আমার সম্মুখীন হয়, আপনি যেন এ সম্মুখীন না হন। এক সময় আবু বকর ওই গুহার ভিতর প্রবেশ করলেন এবং সমস্ত গুহাটা পরিষ্কার করলেন। পরিষ্কার করার পরে আবু বকরের গায়ের চাদর খুলে সেখানে পরিষ্কারের সময় তিনি দেখতে পেলেন অনেকগুলো ছিদ্র। তিনি আশঙ্কা করলেন যে হয়তোবা এই ছিদ্র সাপ বিচ্ছু থাকতে পারে। তো আবু বকর নিজের গায়ের চাদর টুকরো টুকরো করে ছিদ্রগুলো বন্ধ করলেন। বন্ধ করার পরে দুইটি ছিদ্র বন্ধ করার মতো আর কিছু তার কাছে অবশিষ্ট রইল না। এবার সেই ছিদ্র দুটিতে আবু বকর নিজের দুই পা ছিদ্র দুটিতে দিয়ে বন্ধ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এখন ভিতরে প্রবেশ করতে পারেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুহার ভিতর প্রবেশ করলেন এবং এই পথ পাড়ি দিয়ে আসতে এতই কষ্ট হয়েছে, এতই পরিশ্রম হয়েছে যে তিনি খুব ক্লান্ত হয়ে পড়েছেন। ক্লান্ত হয়ে পড়েছেন। তো তিনি গুহার ভিতর প্রবেশ করে আবু বকরের উরুর উপরে তিনি মাথা রেখে শুয়ে পড়লেন এবং কিছুক্ষণের ভিতরেই ঘুমিয়ে পড়লেন। হঠাৎ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন তার পায়ের নিচে সাপ অথবা বিচ্ছু কিছু একটা দংশন করেছে। তখন আবু বকর চোখ দিয়ে পানি ঝরছিল, কিন্তু তিনি বারবার চোখের পানি সামলে নিচ্ছিলেন, কারণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে আছেন, যদি তিনি বুঝতে পারেন তাহলে ঘুম ভেঙে যাবে।
যা হোক, এক পর্যায়ে আবু বকরের চোখের পানি কয়েক ফোঁটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারকের উপরে পড়ার সাথে সাথে ঘুম ভেঙে দেখে আবু বকর শরীর নীল হয়ে গেছে। তখন জিজ্ঞাসা করলেন, আবু বকর তোমার কি হয়েছে? তখন আবু বকর বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার পায়ের নিচে কিছু একটা সাপ অথবা বিচ্ছু দংশন করেছে, যা যার বিষে আমার শরীরটা নীল হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার থুতু মোবারক, একটু লালা মোবারক মুখ থেকে নিয়ে আবু বকরের পায়ের দংশিত স্থানে লাগিয়ে দিলেন। সাথে সাথে আবু বকরের বিষাক্ত সেই বিষক্রিয়া নষ্ট হয়ে গেল। সম্মানিত দর্শক, আজকে আমরা তৃতীয় পর্ব আপনাদেরকে উপস্থাপন করলাম। ইনশাআল্লাহ আমাদের পর্ব চলবে, আপনারা দেখতে থাকেন আমাদের এই হিজরতের এই পর্ব আপনারা ধারাবাহিকভাবে দেখতে থাকেন, ইনশাআল্লাহ চলবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।